তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো অনেক দিন পর ভিডিওটা যাচ্ছি একটু অসুবিধার জন্য। তো দেখো আজকে হচ্ছে রাখি। তো রাখি আমি সত্যি সত্যি কথা বলতে ঘরেই বানাই, আর প্রতি বছর ঘরেই বানিয়ে আমি বিক্রিও করি, এমনকি আমি মানে আমার দাদাদের, আমার মেয়ে সবাইকেই পরাই রাখিগুলো। তো দেখো এই যে আজকে রাখিটা, এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা। এর মধ্যে গোলাপ ফুল, এই দেখো এটা ফুলটা, এটাও কিনে আনা। আমার কাছে যেহেতু আমি রাখি বিক্রি করি বানিয়ে, সেহেতু কিন্তু সব কিছু মেটেরিয়াল আমার কাছে প্রচুর আছে। তো আজকে যেহেতু টাইম নেই, সেহেতু খুব সহজেই একটা রাখি তৈরি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো আর সঙ্গে থেকে কোথাও চলে যেও না প্লিজ। তো দেখো এই যে গোলাপ ফুলটা ঢুকিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে করে না এটাকে দেখো এই সাইড সাইড দিয়ে না মুড়ে দেবো একটু, যাতে গোলাপ ফুলটা আটকে থাকে এই তারের মধ্যে। তো দেখো বন্ধুরা, এই যে ফুলটাকে কিন্তু এর মধ্যে আটকে দিয়েছি আমি। আর দেখো ফুলটা কিন্তু খুলে পড়ে যাবে না। আর যেহেতু এটা একটা বাচ্চা ছেলেকে পরাবে আমার মেয়ে, তো সেহেতু কিন্তু আমি এই যে এই রিবনটা নিয়ে নিয়েছি লাল কালারের। তো এর মধ্যে এই যে গ্লু মেশিন আছে, দেখো আমার কাছে গ্লু মেশিন আছে। তো এই গ্লু মেশিন দিয়ে আমি তৈরি করব। আর দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর দেখো এর জন্যে এইগুলো লাগছে আমার কিন্তু। এই দেখো এইগুলো আজকে বেশি কিছু না, এইগুলো দিয়েই আমি রাখিটা তৈরি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সবার প্রথমে কিন্তু আমি এই দেখো এর মধ্যে গ্লু মেশিন দিয়ে এটাকে খুব ভালো করে আটকে দেবো। তারপরে এই যে এই সাইড দিয়ে এই দেখো, এই যে এই সাইড থেকে অল্প গ্লু দিয়ে এই যে এই পাপড়িটাকে আটকে দেবো। এই দেখো, আর এই সাইড দিয়ে অল্প গ্লু দিয়ে এই যে দেখো এই পাপড়িটাকে আটকে দেবো। তো এই দেখো দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে। তো তারপরে আমি কি করব দেখো, এটাকে এই যে রেখে দিলাম। রাখার পর আমি এই সাইডে অল্প অল্প আঠা দেব, গ্লু দেবো আর কি। এই দেখো দিয়ে আমি এই যে এটা আছে এই স্টোনটা এর মধ্যে এরকম করে চিপকে দেবো। তার পাশেই দেবো একটা গোলপুঁতি।
সেম এই পারেও করব, আগে এটা করে নিই। তো দেখো এই যে এই পারে করে নিয়েছি, সেম এই পারেও করে নিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রাখিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, এই দেখো। তো দেখো বন্ধুরা, রাখিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। একেবারেই 2 মিনিটে রাখি কিন্তু কমপ্লিট হয়ে যাবে এইভাবেই। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আমি আরও কিন্তু অনেক রাখি বানাবো, এখনও বানানো কমপ্লিট হয়নি। এই দেখো সব কিছু নিয়ে বসে গেছি একেবারে, এই দেখো। তো চলো রাখছি আজকের ভিডিওটা এই পর্যন্তই, রাখি বানানো পরে আসছি।